আব্বা, 20,000 টাকা দাও তো।
হ্যাঁ, কি 20,000 টাকা দেবো?
বন্ধুরা কক্সবাজার যাবে, পিকনিক করতে যাবো।
তুই সেদিন কায় করলু 10,000 টাকা দে, 10,000 টাকা দিন, আজকে আবার এসে কত 20,000 টাকা দিবা। এই প্রত্যেক দিন এক টাকা পাবো কত? আমি গাছ কি লাগাইতেছি?
টাকা দিবেন না?
না, টাকা তো যাবে না। গাছ টাকা গাছের ফল নাকি? যে দোকান দেবো প্রত্যেক দিন তোকে টাকা দেবো। টাকা কামাই করতে কত কষ্ট জানিস তুই? খালি বসে বসে টাকা তো ঘুরে বেড়া খাস। আজকে ওই বন্ধুর আবদার পূরণ করছো, কালকে ওই বন্ধুর আবদার পূরণ করছো, প্রত্যেকদিন টাকাটা পাবো করতে তিনি তিনি মাঝে ভাই কাম করে একদিনই কেমন লাগে।
টাকা দিবেন না, এটাই তো তোমার শেষ কথা।
আমার এটাই শেষ কথা, আমি টাকা এক টাকা তুলতে পারবো না।
আমি অকর্মা, আমি আজকের দিনের ভিতরে একদিনের ভিতরে 20,000 টাকা কামাই করে আমি দেখাবো।
এ বাবা, যা যা যা, কামাই করে আনবো, আমি হেভি খুশি হবো। যা কামাই করে নিয়ে যা।
টাকা দেওয়া লাগবে না, আমি আজকের দিনের মধ্যে 20,000 টাকা কামাই করে আমি কক্সবাজার যাবো, আমি পিকনিক করতে যাবো।
হ্যাঁ যা। আচ্ছা বাবা, যা যা।
এটাই।
আলহামদুলিল্লাহ, আজ আমার বেটা কামকে খাবে এক করে শুক্র আলহামদুলিল্লাহ। যা বাবা যা।
আচ্ছা ঠিক আছে, তোমার দেওয়া লাগবে না টাকা।
আচ্ছা বাবা যা যা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি দেবো ভাই?
ভাই কিছু নেওয়ার জন্য আসি নাই, একটা কাজের জন্য আসছিলাম, কাজ দিতে পারবেন?
না ভাই, কাজ কাম নাই, আমার এই বাসার পরিস্থিতি খুবই খারাপ, নিজে চলা পারছি না ভাই, তুই যা তো ভাই, কাজ নাই এখন।
ভাই একটা কাজের খুব দরকার ভাই, একটা দেন না রে ভাই।
আরে ভাই যা তো ভাই, কাজ নাই, মাথাটা গরম করাস না ভাই, তুই যা তো।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
একটা কাজের জন্য আসছিলাম, কাজ দিতে পারবেন?
ও আচ্ছা, কাজ করবে? হ্যাঁ দিতে পারবো।
হ্যাঁ।
তো ঠিক আছে, ওই যে ওখানে পুরি দিয়ে আসো, যাও। কাজ করার আগে বলে দিচ্ছি, কোনো কাস্টমার যেন কমপ্লেন না করে, আর যদি কমপ্লেন করে তাহলে কিন্তু কাজের কিন্তু কার রাখবো না, কথাটা যেন মনে থাকে।
আচ্ছা ভাই, মনে থাকবে।
আমাকে একটা দেন।
এই কাস্টমারের ডাল দে, পানি দে, বারবার বলতে হয় কি জন্যে? হ্যাঁ,
বাবা আর কিছু লাগবে? না, কিছু লাগবে না, পানি লাগবে একটু। ও পানি লাগবে? পানি নাই। ভাই আপনার কিছু লাগবে? চাচা আপনার?
এই ডবলু, এদিকে আয় তো।
হ্যাঁ ভাই বলেন।
কাস্টমারকে ভালো করে খাবার দিছি তো?
হ্যাঁ ভাই দিছি ভাই।
কাস্টমারেরা যদি কোনো কমপ্লেন করে একদম ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো কিন্তু, আর কখনো কিন্তু কাজ কোথাও পাবো না, টাকা পয়সাও কিন্তু পাবো না।
ভাই বেলা তো শেষ, টাকাটা দিবেন?
ও চলে যাবো, দাঁড়া, এইলে ধর,
ভাই 100 টাকা দিলেন এতক্ষণ কাজ করার পরে।
যা দিছি মেলা দিছি, এমনিতেই তুই যে আলসার আলসা, কাস্টমারেরা কমপ্লেন দিতেই আছে, পানি দাওছো না, ঠিক মতো খাবার দেওয়া পারছো না, যা দিছি মেলা দিছি, আবার আয় তখন আবার 2-4 10 টাকা ধরে দেবো নি, বুঝতে পারিস? যা, এই লিয়ে বাইর দিকে হাঁটা দে, যা, আবার আসিস।
সারাদিন কাজ করে 100 টাকা পানু, বাপক তো কয়ে আসনু একদিনের ভিতর 20,000 টাকা কামাই করে দেখামু। যাই অন্য জায়গায় কাজ পাওয়া যায় কিনা।
হ্যাঁ ভাই,
কাজ করা পারবেন তো?
হ্যাঁ, পারবো ভাই।
লোক তো আমার লাগবে, সমস্যা নাই। তো কথা হলো কি, এই কাজগুলো করা পারবিন? এই যে বাঁকা জিনিস সোজা করা লাগবে, ঝালাই করা লাগবে।
হ্যাঁ, পারবো।
তা কাজের অভিজ্ঞতা আছে তোমার?
পারবো ভাই। না ভাই।
কাজের অভিজ্ঞতা নাই? তাহলে এক কাম করো, কাজ যখন করবিন তাহলে এক কাম করো, এই যে পিঠে সোজা করা লাগবে, বুঝা পারছেন? কুটে বাঁকা কুটে সোজা দেখে শুনে কামগুলো করা লাগবে। ধরো করো দেখি, তাড়াতাড়ি করো, লাও কাম বলে কেঙ্কা পারছেন কি পারেন না দেখি। কত জোড়া দিলে তো আবার ওটা নিয়ে আবার বাঁকা হয়ে গেছে, চলে যাচ্ছ। লাও কাজগুলা দেখে শোনা করো, জিনিসপত্র যেন ক্ষতি না হয়। আমি তাহলে আওসি।
আচ্ছা ভাই যান, আমি ঠিক মতো কাজ করিচ্ছি। আমার কাজ নিয়ে আপনার টেনশন করতে হবে না ভাই।
রে কাজগুলা হলো?
হ্যাঁ ভাই।
সুরা কাজগুলা হলো?
হ্যাঁ ভাই হয়েছে।
এই দে সুরা, তাড়াতাড়ি ঝালা কাজগুলা করে লো তো, তাড়াতাড়ি করিস। আমি কিন্তু আওসি, তুই তাড়াতাড়ি কাজগুলা ওকে কর, আমি আওসি লে।
আচ্ছা ঠিক আছে ভাই।
কে রে ঝালাইগুলা হলো?
হ্যাঁ ভাই হয়েছে, দেখেন।
এই যে হাতুর দে রে, কি অবস্থা দে দিন বাড়ি বুড়বুড়ি দেওয়া লাগবে এনকে।
ভাই অনেকক্ষণই তো হলো, বেলা তো শেষ, বিলটা দেন চলে যাব।
ও চলে যাবো?
হয় ভাই চলে যাব।
কাম কাজ তো আরো আসলো রে, তে কালকে আসবো নি তো?
হ্যাঁ ভাই কালকে আসবো নি।
এই দে লে ধর।
ভাই এতক্ষণ কাজ করে 100 টাকা দিলেন।
তে তাই যে তোক দিনু, লে যা। আবার আসিস, আবার বেতন বাড়ে দেবো নি, যা। আরে আজকে এটা দিছি, এরা খুশি থাক, কালকে আসিস আবার ধরে দেবো নি, যা, চিন্তা করিস না, যা। আরে যা, চিন্তা করিস না, আর দিন যা বেতন বাড়তি দেবো, এত চিন্তা করিস কা, যা যা চল যা।
সারাদিন কাজ করে মাত্র 210 টাকা পানু। টাকা রোজগার করতে এত কষ্ট, আগে বুঝিনি বাবারা কত কষ্ট করে, এবার বুঝলাম। আমি আর কখনো বন্ধুদের পিছনে টাকা নষ্ট করব না। যাই বাড়িতেই যাই।
মরার কাইন্দা গেল রে, আমার কাম হয়ে গেল। ইস! বাবা, কে বাবা, সকালবেলা দি গেলিন আমার কথা কয়ে তে বিয়া 20,000 টাকা কদ্দুর বাবা। সকালবেলা যে সুটপাট দিয়ে আমার চলে গেলি, তে তোমার 20,000 টাকা কদ্দুর? দেখি টাকা দেখি। আমার বেশি লয়, 5,000 টাকা দাও তো আমার। আমি আর ঠিকাত করে গেছি তো, দাও 20,000 টাকা কামাই করেছি বাবা, মেলা দিন পর আমার বেটা 20,000 টাকা কামাই করেছে, দাও দাও টাকা দাও, 20,000 টাকা কামাই।
আমার ভুল হয়ে গেছে আব্বা।
এই 210 টাকা কে বাবা? এই 210 টাকা দিয়ে কি হবে তোমার? কোনটা 20,000, কোনটা 210 টাকা দিয়ে কি হবে? তুমি সকালবেলা যে আমার উপরে চোট দিয়ে চলে গেলে, 20,000 টাকা লাগবে আমার, না হলে হবেই না, পিকনিকে যেতেই হবে। কুটে তোমার 210 টাকা দিয়ে তোমার পিকনিক হবে?
আমার ভুল হয়ে গেছে আব্বা, 210 টাকা কামাই করতে কত কষ্ট হয়েছে।
তাহলে তুমি বুঝা পারছেন তো কত কষ্ট, এই 210 টাকা কামাই কত কত কষ্ট হয়েছে। হ্যাঁ, তো যাও, তুমি যখন ভুল স্বীকার করছি তোমার আম্মুর কাছে তোমার পিকনিকের জন্য টাকা দিয়ে থুইছি, তুমি তাহলে পিকনিক চলে যাও, যাও।
না, আমি আর টাকা আমার লাগবে না, আমি আর অবসর আমি আর টাকা খরচ করবো না।
বুঝতে পারছেন তো এবার?
হ্যাঁ, বুঝতে পারছি।
যে বাপে কত কষ্ট করে টাকা কামাই করতে, আর তুমি বুঝেন না কিছু, কেন ধুলার মতো উড়ে দিচ্ছেন, বাপ তো দিচ্ছে। তা বুঝতে পারছেন তো?
হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ, তো চলো, আমি একটা মাঠে যেতে হবে তো। ইস, ওই তোমার আম্মুর ভিতরে আছে, যাই খাওয়া দাওয়া করবো।